আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি সিফাত রুমানা। আজ চৈত্র সংক্রান্তি। আবহমান বাংলার চিরায়ত ঐতিহ্যকে ধারণ করে এই চৈত্র সংক্রান্তি পালিত হয়। বছরের শেষ দিন হিসেবে পুরাতনকে বিদায় ও নতুন বছরকে বরণ করে নেয়ার জন্য প্রতি বছর চৈত্র সংক্রান্তিকে ঘিরে বাঙালি জাতি বিভিন্ন উৎসবের আয়োজন করে থাকে। এদিন ব্যবসায়ীরা বিদায়ী বছরের হিসাবের লেনদেনের ইতি টানেন। আজ চৈত্র সংক্রান্তির মধ্য দিয়ে পুরনো বছরের সব জরাজীর্ণকে মুছে ফেলে বাঙালি আগামীকাল মিলিত হবে পহেলা বৈশাখের সার্বজনীন উৎসবে। রাজধানী সহ দেশজুড়ে থাকবে বর্ষবরণের নানা আয়োজন। এদিকে রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এবং কারমাইকেল কলেজ চৈত্র সংক্রান্তি উপলক্ষে আজ ঘুড়ি উড়ানো প্রতিযোগিতার আয়োজন করেছে। আগামীকাল বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পহেলা বৈশাখ উদযাপন করা হবে। বিভাগীয় নগরী রংপুরে বাংলা নববর্ষ উপলক্ষে জেলা প্রশাসন আয়োজিত বিভিন্ন কর্মসূচির মধ্যে রয়েছে সকাল আটটায় জেলা স্কুল বটতলায় সাংস্কৃতিক অনুষ্ঠান, শোভাযাত্রা, পাবলিক লাইব্রেরি মাঠে রচনা, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও কাবাডি খেলা। এছাড়া পাবলিক লাইব্রেরি মাঠে পাঁচ দিনব্যাপী মেলার আয়োজন করা হয়েছে। বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে কারমাইকেল কলেজ দিনব্যাপী অনুষ্ঠানমালার আয়োজন করেছে। এতে কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ মোস্তাফিজুর রহমান প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। জয়পুরহাটে বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে জেলা প্রশাসন দুদিনব্যাপী কর্মসূচি গ্রহণ করেছে। কর্মসূচির অংশ হিসেবে রামদেও বাজলা সরকারি উচ্চ বিদ্যালয় মাঠ থেকে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা বের করা হবে। পরে সার্কিট হাউস মাঠে আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। একই স্থানে উদ্বোধন করা হবে দুদিনব্যাপী আয়োজিত লোকজ মেলা। এছাড়া শিশুদের জন্য কুইজ, আবৃত্তি, রচনা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা এবং লাঠি খেলার আয়োজন করা হয়েছে। এদিকে কুড়িগ্রামের রৌমারী উপজেলায় বর্ষবরণ উপলক্ষে তিন দিনব্যাপী আয়োজিত কর্মসূচির আজ প্রথম দিনে শিক্ষার্থীদের মধ্যে চিত্রাঙ্কন ও রচনা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এতে প্রাথমিক ও মাধ্যমিক স্তরের একশো জন শিক্ষার্থী প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। লালমনিরহাটে জেলা আইন শৃঙ্খলা কমিটির সভা আজ কালেক্টরেট সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। Deputy commissioner H M Rakib Haider এতে সভাপতিত্ব করেন। সভায় গত মাসের আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা করে সন্তোষ প্রকাশ করা হয়। এছাড়া পয়লা বৈশাখ উদযাপন ও বৈশাখী মেলা সুষ্ঠুভাবে সম্পন্নের জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাগুলোকে প্রয়োজনীয় নির্দেশনা দেয়া হয়। পরে একই স্থানে জেলা চোরাচালান নিরোধ টাস্কফোর্স ও চোরাচালান মামলা মনিটরিং কমিটির পৃথক সভা অনুষ্ঠিত হয়। পুলিশ সুপার মোহাম্মদ তরিকুল ইসলাম অন্যান্যের মধ্যে সভায় উপস্থিত ছিলেন।
এদিকে জয়পুরহাটে আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা আজ জেলা কালেক্টরেট সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। ডেপুটি কমিশনার আফরোজা আক্তার চৌধুরী এতে সভাপতিত্ব করেন। সভায় জেলার বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা করে সন্তোষ প্রকাশ করা হয়। এছাড়া আগামীকাল পহেলা বৈশাখ বাংলা নববর্ষ উপলক্ষে দুদিনব্যাপী আয়োজিত লোকজ মেলা যাতে সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে উদযাপিত হয় সে ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সংশ্লিষ্ট সকলকে যথাযথ দায়িত্ব পালনের জন্য আহ্বান জানানো হয়। সেই সাথে জেলাকে মাদক, চোরাচালান ও সন্ত্রাসমুক্ত রাখতে অপরাধীদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অবলম্বনের জন্য নির্দেশ দেওয়া হয়। পরে একই স্থানে সন্ত্রাস ও নাশকতার প্রতিরোধ, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ, নারী ও শিশু নির্যাতন নিরোধ টাস্কফোর্স কমিটির পৃথক সভা অনুষ্ঠিত হয়। কুড়িগ্রামের দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে অভিযান চালিয়ে চোরাই ঔষধ সহ দুইজনকে আটক করেছে বাংলাদেশ সেনাবাহিনী কুড়িগ্রাম জেলা ইউনিট। সেনাবাহিনীর Kurigram camp commander captain Safat Hossain জানান, গোপন সংবাদের ভিত্তিতে গতকাল বিকেলে হাসপাতাল চত্বর থেকে হাসপাতালের সরবরাহ করা পঞ্চাশটি স্লিপের নেয়া চোদ্দ প্রকারের নয়শো পঁয়ষট্টি পিস ট্যাবলেট সহ দুজনকে আটক করে সেনাবাহিনী। এ সময় হাসপাতাল কর্তৃপক্ষের উপস্থিতিতে স্লিপ দেওয়ার অভিযোগে হাসপাতালের মেডিকেল অফিসার ডাক্তার ওবায়দুল হককে জিজ্ঞাসাবাদের জন্য ক্যাম্পে নিয়ে যায় সেনাবাহিনী। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, বগুড়া, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, যশোর, কুষ্টিয়া, খুলনা, কুমিল্লা এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে সাতটায়।